দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতো ভাই। আমার আমার নাম তহুরা,
আপু আপনার নাম কি? মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স কত তহুরাপুর?
বয়স একুশ।
একুশ।
হ্যাঁ, জি না, বিয়া শাদী করা হয় না।
বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী করেন নাই। বিয়ে শাদী কি ইচ্ছা করে করেন না নাকি কেউ দেয় না, কোনটা হয় না?
দেয় না, না হয় হয়, কিন্তু ওই যে মানুষের যৌতুক চায়, এর জন্য বিয়া শাদী হয়।
আচ্ছা, আবার গায়ের রঙ তো মনে হচ্ছে কালো নাকি?
হুম।
তো কালো হলে তো মেয়েরা দেখতে ভালো হয়, তো আপনি দেখতে সুন্দর তো নাকি কাটিং কুটিং দিক দিয়ে?
হ্যাঁ।
তো নিজের দিকে কি মনে হয়, আত্মবিশ্বাস আছে?
হ্যাঁ আছে।
তো মুখটা একটু খুলে দেখান।
না, মুখটা খুলে দেখাবো যে আমার মনের মানুষ হবে, ভালোবাসার মানুষ হবে, বিয়া শাদী করবে, আমার স্বামীর আমি মুখটা দেখাবো।
বা আপনাদের বুদ্ধি আছে ভালোই, মানে সবারই মুখটা দেখাবেন না।
জি না,
আচ্ছা, কি করেন, পরিবারে কে কে আছে?
পরিবারে খালি দাদি আছে আর একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, দাদি আছে আর ছোট একটা ভাই আছে।
হ্যাঁ,
তো দাদি কি করে
দাদি তো মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে।
আর আপনি?
আমি এই যে একটা পার্লারে কাজ করি।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
না, বাবা মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে কি বিয়ে শাদীর জন্য আসছেন না কোনো সাহায্য সহযোগিতা নিলে আপনার জীবনটা সুন্দর হইব, কোনটা?
বিয়া শাদির জন্য আইছি ভাই।
কোনো পছন্দ আছে?
পছন্দ আর কি, যে ভালো মনের মানুষ হবে, সুখে দুঃখে পাশে থাকবে, সারা জীবনের জন্য হাতটা ধরতে চাইবে, এরকম একটা মানুষ পেলে বিয়া শাদি করবো।
আচ্ছা আচ্ছা, মানে গরিবদের আর পছন্দ কি, মানে সুখে দুঃখে যে একটু পাশে থাকবে, সারা জীবন একসাথে হাতটা ধরে রাখবে, তেমন একটা মানুষ পেলে হয় নাকি?
হ্যাঁ,
সে যদি কালো হয় বা বুড়া হয়,
সমস্যা নাই ভাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারেন? তো দর্শক আপনার আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা zero one seven six three four two eight zero five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six three four two eight zero five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।